নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। ইসলামপুর থানার মারুয়াগাঁও এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত আটটি পরিবারের বেশ কয়েকটি বাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মোহাম্মদ জলিল নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। খবর জানাজানি হতেই এলাকার বাসিন্দা আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন। খবর দেওয়া হয় ইসলামপুর দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়।
মি 50,000 টাকার উঠাই আনু দিনা আল্লাহ ওলা মোর জলে গে। আদে মি ভিখান কিনে লুম গে আল্লাহ।
বলে কিভাবে আগুন লাগলো জানতে?
निकला सामान, निकला सामान, निकला।
কিভাবে আপনারা দেখলেন, কিভাবে আগুন লাগছে, কি দেখছিলেন?
দেখেন, আজকে যেন আমাদের জুমার দিন, জুমার দুরকাত নামাজ পড়ে আমরা দেখছি আজকে একটু যে একটা মাইয়া ছিল এখানে, জানাজা রাখা ছিল। আমরা ভাবলাম যে নামাজ পড়ে তারপরে জানাজা করব। জানাজা মসজিদের উপরে যেগুলো লোক ছিল ওরা দেখছে যে বাড়িতে আগুন লেগেছে। ওরা নিচে নিয়ে আসে, আবার সবাইকে জানালো যে আগুন লেগেছে। সবগুলা লোক আমরা ছুটে আসলাম এখানে। আসার পরে দেখছি একটা জেলেলের বাড়িতে প্রথম আগুন লাগেছে, তারপরে ওর বেটি পেইনি, তারপরে আব্দুল রহিম, তারপরে আরও চার পাঁচটা বাড়ি আছে, 8-10টা ফ্যামিলি, 12-14টা ঘর মোট জ্বলেছে। কিচ্ছু নাই, টাকা পয়সা সব ছিল, সব পূর্ণ শেষ হয়ে গেছে। সবগুলো জমির কাগজ, ভোটার আইডি, ফায়ার ব্রিগেডই আমাদের নষ্ট করেছে স্যার। যদি আগে 10-15 মিনিটের ফায়ার ব্রিগেড আসতো, আমাদের এগুলো নষ্ট হতো না আমাদের গ্রামের। যদি আজকে জুমার দিন না হলো আর না থাকতো, তাহলে আমরা কেউ বাঁচতাম না, পুরো গ্রামটা পুড়ে যেত স্যার। আমাদের ফায়ার ব্রিগেডগুলো যখন আসলো, বলছে তোমাদের গ্রাম জানা নাই আমাদের। যখন আসলো তো তারা বলছে যে চারটা গাড়ি আছে, আমরা ড্রাইভার একটা আছি, আমরা কি করে কি করব, তোমরা প্রশাসনকে ডাকো, আমরা কি করবো, আমরা ডিউটি করছি। তাহলে স্যার আমাদের গ্রামটা বলছে ওরা চিনে নাই।
মানে সময় মতো ফায়ার ব্রিগেড আসলে এত নষ্ট আচ্ছা, কি নাম আপনার?
এত নষ্ট হতো না স্যার। আমার নাম এমডি আহমদ রাজা।